স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। লন্ডনে চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর পরিবারের সদস্যদের আবেগঘন বিদায়ের মধ্য দিয়ে দেশের পথে রওনা হলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সঙ্গে রয়েছেন দুই পুত্রবধূ। বাসা থেকে নিজে ড্রাইভ করে মাকে বিমানবন্দরে পৌঁছে দেন বড় ছেলে তারেক রহমান। হিথ্রো বিমানবন্দরে তাদের বিদায় জানান যুক্তরাজ্যে অবস্থান করা কয়েক হাজার নেতাকর্মী।
লন্ডনে চিকিৎসা শেষে প্রায় চার মাস পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরছেন তিনি। বিদায়ের আগে বড় ছেলে তারেক রহমান বেগম জিয়াকে নিজে ড্রাইভ করে বিমানবন্দরে নিয়ে আসেন। উপস্থিত ছিলেন নাতনি জাইমা রহমানও। নেত্রীকে বিদায় জানাতে এবং এক মুহূর্তের জন্য দেখতে ভিড় করেন লন্ডনে অবস্থানরত কয়েক হাজার নেতাকর্মী।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া Bangladesh এ যুক্তরাজ্য চিকিৎসা শেষে ব্যাক করতেছেন। এই জন্য আমরা যুক্তরাজ্য বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের প্রবাসীবৃন্দ আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
মঙ্গলবার সকাল সাড়ে দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে বেগম জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটির। সফরে বেগম জিয়ার সঙ্গী হিসেবে রয়েছেন দুই পুত্রবধূ। সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান আর আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান বেগম জিয়ার সঙ্গে লন্ডনে গিয়েছিলেন।
মা বেগম খালেদা জিয়ার সাথে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘ সতেরো বছর পরে উনি মা বেগম খালেদা জিয়ার সাথে দেশে যাচ্ছেন।
ঢাকায় এসে গুলশানের বাসভবন ফিরোজায় উঠবেন বেগম জিয়া। এরই মধ্যে প্রস্তুত গুলশানের আশি নম্বর সড়কের বাড়িটি। চারপাশে অবস্থান নিয়েছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। দলের নেত্রীকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। সাধারণ মানুষের ভোগান্তি এড়াতে নেতাকর্মীদের রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মুক্তিযোদ্ধা দল সহ পেশাজীবী সংগঠন বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত কোথায় কিভাবে অভ্যর্থনা জানাবে তা নির্ধারণ করে দেয়া হয়েছে। দলটির নেতাদের আশা, নেত্রীর ফেরা দেশের গণতন্ত্রের অগ্রযাত্রায় সহায়ক ভূমিকা রাখবে। Shobhan Shahmin Disha, D B C news desk.
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। ময়মনসিংহে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
আমার অফিসাররা ওয়াদা করেছেন, রমজান মাসের প্রথম দিনে হাত তুলে ওয়াদা করেছেন, তারা কারো দ্বারা প্রভাবিত হবেন না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন কানুন মেনে তারা এই নির্বাচনটা পরিচালনা করবেন। অতীতের অতীতের যেগুলো হয়েছে এগুলো আর যাতে পুনরাবৃত্তি না হয়, সেটাই আমার আমার লক্ষ্য।
অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কাজে সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। এ কাজে পর্যাপ্ত সময় দেওয়ার কথা বললেন রাষ্ট্রদূত মাইকেল মিলার। বলছেন, নির্বাচন কবে হবে তা Bangladesh এর নিজস্ব ব্যাপার, এ নিয়ে কোনো পক্ষের ওপরই চাপ নেই।
Many of you there,
সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাবটকে অংশ নেন ইইউ রাষ্ট্রদূত।
so that you have the platform
পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর সাথে সাতাশ দেশের জোটভুক্ত ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক তুলে ধরেন তিনি তার সূচনা বক্তব্যে।
and then distribution the relation that that the European later.
বিদেশে পাচার হওয়া টাকা ফেরানো আইনি প্রক্রিয়া, এতে সময় লাগবে বলে মন্তব্য করেন মাইকেল মিলার।
So there is maybe not tension between these issues, but of course you see that different voices in the political.
বলেন, July হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও জবাবদিহিতামূলক হওয়া জরুরি।
Of course, support the work of the U N fact-finding mission. Their report was exceptional.
জাতিসংঘের ফ্যাক্ট Finding মিশনের তদন্ত খুবই পরিষ্কার।
And now the next step is for the understand
পরের ধাপ হলো বিচার প্রক্রিয়া। যারা অপরাধের জন্য অভিযুক্ত তাদের বিচার হওয়া প্রয়োজন, তবে তা হতে হবে সঠিক প্রক্রিয়া মেনে।
respect the rights of every single person for due process.
নির্বাচন কবে হবে তা Bangladesh এর মানুষ ঠিক করবে জানিয়ে রাষ্ট্রদূত বলেন, নির্বাচনের সময় নিয়ে কোনো পক্ষকেই চাপ দেবে না EU.
Timing is a matter for Bangladesh to take a decision upon. We see this political transition leading up to
নির্বাচন কবে হবে না হবে তা Bangladesh এর মানুষ ঠিক করবে। তবে আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সফলতার অংশ হতে চাই। ইইউ নির্দিষ্ট কোনো তারিখে নির্বাচন হবার জন্য কাউকে চাপ দেবে না।
but as the European Union, and we are not pressuring anyone to hold elections on a particular date.
নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে সমর্থনের কথাও জানান Miller.
And the work of the Women's Reform Commission should be examined extremely carefully because it's important work.
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
রাষ্ট্রের সব নাগরিকের জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার সুপারিশ করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। একই সাথে স্বাস্থ্য কমিশন গঠন করে সেবা বিকেন্দ্রীকরণ, বিদেশ নির্ভরতা কমিয়ে দেশেই উন্নত ও জটিল চিকিৎসার সুযোগ তৈরি সহ দেয়া হয়েছে নানা প্রস্তাব। এসব দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
Bangladesh এর সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে ভোগান্তির শিকার হননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। আবার ব্যয়বহুল বেশিরভাগ চিকিৎসার জন্য নানা কারণে রোগীদের বাধ্য হয়েই ছুটতে হচ্ছে বেসরকারি হাসপাতালে। সেখানেও নানা অভিযোগ। জটিল রোগের চিকিৎসা আছে বিদেশ নির্ভরতাও। এই অবস্থায় নতুন Bangladesh এর যাত্রায় নানা খাতের মতো চিকিৎসা সেবার পরিবর্তনেও গঠন হয় স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে এই কমিশন, যেখানে স্বাস্থ্যসেবাকে মানুষের মৌলিক অধিকার হিসেবে তুলে ধরে সবার জন্য তা নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে।
আমরা যতই বলি না কেন যে স্বাস্থ্য সবার অধিকার, এটা তো লিগ্যাল ইমপ্লিকেশনস নাই এগুলোতে। তো আমরা বলেছি যে প্রাইমারি হেলথ কেয়ার সেটা will be the constitutional obligations for the government and also will be the constitutional right for the এবং এটা বাজেট বর্তমানে খুবই কম, এই বাজেট দিয়েও করা সম্ভব যদি আমরা ঠিকমতো অর্গানাইজ করি।
স্বাস্থ্যসেবা বিকেন্দ্রীকরণ, এ খাতের সব দপ্তর পরিচালনায় স্বাস্থ্য কমিশন গঠন এবং দেশেই জটিল রোগের চিকিৎসার সুযোগ সৃষ্টির পক্ষেও মত দিয়েছে কমিশন।
যদি স্বাস্থ্য কেয়ার দিতে হয় তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তো আমরা প্রপোজ করেছি যে একটা Bangladesh স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু ই হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে।
প্রতিবেদনে আছে চিকিৎসকের সাথে ওষুধ কোম্পানির লোকজনের সরাসরি দেখা করতে না পারা এবং উপহার পাঠানো বন্ধের সুপারিশ, চিকিৎসা সেবা নিয়ে অভিযোগ ও নিষ্পত্তির জন্য ডিজিটাল অভিযোগ নিষ্পত্তি প্ল্যাটফর্ম গঠন, মানহীন হাসপাতাল ক্লিনিক বন্ধ, মেডিকেল পুলিশ গঠনের কথাও বলা হয়েছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদনে।
এনাফ এমফেসিস দেওয়া হয়েছে যে যাতে আমাদের দেশের সমস্যার জন্য গবেষণা ব্যবস্থা থাকে।
কমিশনের এসব সুপারিশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্রুত তা বাস্তবায়নের জন্য নির্দেশ দিয়েছেন তিনি। Monirul Sohag, D B C news, Dhaka.
সাংবাদিকের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা হলে তা পর্যালোচনা করে প্রত্যাহার করা হবে। কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা যাবে না। সরকারের নীতিমালা হলো কোনো সংবাদ মাধ্যম বন্ধ করা হবে না। দুপুরে রাজধানীতে সার্কিট হাউসে ডিএফপির কনফারেন্স হলে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনারে এসব কথা বলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। জানান, আওয়ামী লীগের আমলে যেসব গণমাধ্যমের লাইসেন্স দেওয়া হয়েছে সেগুলোর তদন্ত করবে সরকার। যেসব ভুয়া সাংবাদিক তৈরি করা হয়েছে তাদের খুঁজে বের করা হবে।
আমরা এই মামলাগুলোর সবগুলো পুরা প্রশাসনকে, আমাদের তথ্য অফিসকে ইউজ করে বা ওদেরকে সাথে নিয়ে আমরা এটা সংগ্রহ করেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবে, আইন মন্ত্রণালয় যাবে, তারা বিচার করে দেখবে। যদি এরকম হয় হয়রানিমূলক মামলা, তাহলে মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা হবে। আমরা সরকার থেকে চাই না কোনো সাংবাদিক সাংবাদিককে আরবিট্রারিলি উইদাউট এনি নোটিশ চাকরিচ্যুত করা হোক।
এক বছরের মাথায় আবারও বেইলি রোডে বহুতল ভবনে আগুন। ক্যাপিটাল সিরাজ সেন্টারে লাগা আগুন ঘণ্টা খানেকের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। এবার প্রাণহানি না ঘটলেও উদ্ধার হয় পঁয়ত্রিশ জন। ভবনের বেজমেন্টে জেনারেটর থেকে আগুনের সূত্রপাত হতে পারে, ধারণা ফায়ার সার্ভিসের।
গত বছরের উনত্রিশে ফেব্রুয়ারি বেইলি রোডে একটি ভবনে আগুন লাগে। ওই ঘটনায় নিহত হয় ছিচল্লিশ জন। এর বছর খানেকের মাথায় আবারও আগুন। সোমবার সন্ধ্যায় ক্যাপিটাল সিরাজ সেন্টারে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজে নামে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট।
আমি পুরা মনে করেন বিকট আওয়াজে কোনো মতে বাইক রাইখা ফ্রেন্ড পিছনে ছিল, ওকে দিয়া বাইরে হয়ে গেছি গা।
আন্ডারগ্রাউন্ডের জেনারেটর রুমটা আছে না, ওই জেনারেটর রুম থেকে আগুনের সূত্রপাতটা হয়েছে।
আগুন ভবনে ছড়িয়ে পড়লে একে একে আরও ছয়টি ইউনিট কাজে নামে। ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন।
আমি চাকরি করে ভাই এখানে ভাই, আমার বোন ভাই, আমার বোন।
যখন কোনো আগুন লাগছে তখনই লুট হচ্ছে। আপনারা প্লিজ যেখানে পুলিশ প্রশাসন ছাড়া কোনো লোক এখানে থাকবে না।
চলে আগুন নেভানো ও উদ্ধার তৎপরতা। উৎসুক জনতাকে সরাতে কাজ করে পুলিশ, সেনাবাহিনী। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই।
মার্কেটের বেসমেন্টে জেনারেটর থেকে আগুনের সূত্রপাত হতে পারে ধারণা ফায়ার সার্ভিসের। Rakib Hossain, D B C news, Dhaka.
মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতের জেরে পালিয়ে Bangladesh এ আশ্রয় নেওয়া সেনা সদস্য, বিজিবি ও সাধারণ নাগরিক সহ চৌত্রিশ জনকে স্বদেশে ফেরত পাঠানো হচ্ছে বুধবার। কক্সবাজার বিমানবন্দর থেকে মিয়ানমারের বিশেষ বিমানে তাদের ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন বিজিবির কক্সবাজার রিজিয়নের অধিনায়ক brigadier general M M Imrul Hasan. সংঘাতের জেরে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে পালিয়ে আসা বিজিবি ও সেনাসহ মিয়ানমারের এসব সাধারণ নাগরিক দেশে আশ্রয় নেয়। বর্তমানে তারা বিজিবির হেফাজতে রয়েছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।